আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাড ফ্ল্যাপটা অলরেডি আমি একটা কাস্টমাইজ করে ফেলছি, আর বাকি তিনটা আমাকে একটু কাস্টমাইজ করতে হবে। তো আমার গাড়িতে যে মাড ফ্ল্যাপগুলো লাগানো ছিল ওগুলা অলরেডি আপনার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। কারণ মাড ফ্ল্যাপটা আমার একটু লং mud flap পছন্দ গাড়ির জন্য, যদিও এটা স্পিড ব্রেকারে অনেক সময় লাগে, তো তারপরেও আমার এটা পছন্দ ছিল, যে কারণে আমি একটু লং মাড ফ্ল্যাপগুলো এখানে ইনস্টল করেছিলাম গাড়িতে। পরবর্তীতে যেটা হয়েছে, ওটা একটু হার্ড প্লাস্টিক হওয়ার কারণে তাও বছর খানিক আমি ইউজ করছি ওইটা, তো ওটা কয়েকটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে সফট রাবারের আপনার হচ্ছে মাড ফ্ল্যাপগুলো পাওয়া যায়, তো সেইখান থেকে খুঁজতেছিলাম যে কোথায় আর কি এই সফট মাড ফ্ল্যাপগুলো পাওয়া যায়। কিছুদিন আগে আমি মহাখালী গেছিলাম কার ডেকোরেশনের একটা শপে, তো ওদের কাছে দেখলাম যে এই সফট রাবারের আপনার মাড ফ্ল্যাপগুলো আছে। যদিও জিনিসটা খুব বেশি প্রিমিয়াম কোয়ালিটির বলা যাবে না, তারপরেও জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছিল, আমি সাথে সাথে নিয়ে নিছি। আর এটার দাম নিছিল আমার কাছ থেকে 500 টাকা। তো মানে কোয়ালিটি হিসেবে দামটা একটু হয়তো আমার কাছ থেকে বেশি নিছে, তারপরেও জিনিসটা যেরকম ম্যাটেরিয়ালের খুঁজতেছিলাম সেই ম্যাটেরিয়ালের পাওয়াতে আমি আর অত বেশি বার্গেনিংয়ে যাই নাই। তো এখানে কাস্টমাইজেশনের যে বিষয়টা সেটা আপনাদেরকে একটু জানাই যে কেন customize করলাম। মেটালের উপরে যে টয়োটা ব্র্যান্ডিং করা, এই জিনিসটা আমার কাছে পছন্দ হয় নাই, কারণ এটা কিছুদিনের ভিতরে জং ধরে যাবে, কারণ এটা টিনের উপরে এই জেনারেল একটা প্রিন্ট করা। তো আমি এটা চিন্তা করলাম যে এটা কাস্টমাইজ করা যাইতেই পারে। তো সেই চিন্তা ভাবনা করে আমি এই যে রিফ্লেক্টর স্টিকারটা কালেক্ট করছি মিরপুর 10 নম্বরে যে বাইক কাস্টমাইজ করে স্টিকার দিয়ে, ওইখান থেকে আমি এই স্টিকারগুলো সংগ্রহ করছি। যাই হোক, তো আমি দেখতেই পাচ্ছেন যে আমি অলরেডি টিনের উপরে যে ব্র্যান্ডিং, টয়োটা ব্র্যান্ডিং করা যেগুলো ছিল ওগুলো উঠাই ফেলছি। তিনটাতে কাজ অলরেডি আমি শেষ করে ফেলছি, আর এই যে ফাইনাল আরেকটাতে আমি স্টিকারটা লাগাচ্ছি। তো হোপফুলি এটা আপনার কিছুটা হইলেও ভালো লাগবে, সেই চিন্তাভাবনা করেই আসলে একটু কাস্টমাইজ করা। এই স্টিকারগুলো কিন্তু আপনার খুবই পাতলা, বাট রিফ্লেক্টর হিসেবে কিন্তু বেশ ভালো। তো যখন ইনস্টল করতেছিলাম আমি, এটা কিন্তু বেশ কেয়ারফুলি ইনস্টল করতে হচ্ছিল, কারণ স্টিকারগুলো একবার যদি আমি ইনস্টল করে ফেলি তাহলে কিন্তু সহজে এটা কিন্তু আর উঠানো যাবে না। যদিও উঠানো যায়, সেক্ষেত্রে আমাকে একটা বেশ ভালো প্যারা খাইতে হবে। তো মোটামুটি বলা যায় যে আমি এগুলো ইনস্টল করে ফেলছি।
সব মিলে বলতে গেলে যে আমার জিনিসটাতে 600 টাকার মতো খরচ পড়ে গেছে আর কি। এটা হচ্ছে ছোটো সাইজের স্ট্যান্ডার্ড যেটা, তো ওটা আমার বেশি পছন্দ না, যে কারণে আমি আর ওটা কিনে নাই। তো আপনারা যারা গাড়িতে একটু লং মাড ফ্ল্যাপ ইউজ করতে চান, আমার মনে হয় যে সফট রাবারের যে মাড ফ্ল্যাপগুলো আছে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু সফট রাবারের স্পিড ব্রেকারে যখন ঘষা খাবে তখন কিন্তু জিনিসটা অত বেশি ক্ষতিগ্রস্ত হবে না। ভিউয়ার্স, ভিডিওর এই পার্টটুকু আসলে অনেক দিন পরে আমি আবার শ্যুট করতেছি। মাড ফ্ল্যাপের লুকটা এরকম আসছিল, ফ্রন্ট অ্যান্ড ব্যাকটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটার হাইটটা কম বেশি করে নিতে পারবেন যখন আপনারা ইনস্টল করবেন। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখনকার মতো আমি শাহরিয়ার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।